আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চার তারিখ আর এখন সময় আটটা সাতত্রিশ। আজকের প্ল্যানে আছে সহস্রধারা টু এবং বড় কমলদহ যে ঝর্ণা, এই দুইটা। এখন আগে কোনটাতে যাব এটা এখনও ডিসাইড করি নাই, বের হই দেখি কি অবস্থা। আর অলরেডি সাড়ে আটটা বেজে গেছে, একটু দেরি হয়ে গেল। আমি আরও আগে বেরোতে যাচ্ছিলাম, অবশ্য দেরি হওয়ার কারণ আছে, বাইরে গিয়ে আপনাদের দেখাচ্ছি কেন দেরি হয়েছে। তো এখন আর রুমে সময় নষ্ট না করি, চলেন রওনা দেওয়া যাক। যেটা বলছিলাম আর কি, যে দেরি হওয়ার কারণটা কি বাইরে গিয়ে দেখাবো। এই যে পানির ফোঁটাগুলো এখনো জমে আছে, সকাল দিয়ে একভাবে বৃষ্টি, একটু আগে বৃষ্টি কমলো। আর এই যে আমার সামনে এই যে যে পাহাড়গুলো, এগুলো আধা ঘন্টা আগেও কিছু দেখা যাচ্ছিল না, সম্পূর্ণ মেঘে ঢাকা ছিল। আর ক্যামেরায় বুঝতে পারতেছেন কিনা জানি না, এই যে টপে ওইটা হচ্ছে সেই চন্দ্রনাথ পাহাড়ের চন্দ্রনাথ মন্দির, গতকালকে ওখানে ছিলাম। তো যাই হোক, এখন আর দেরি না করি। আর এই যে রাস্তার অবস্থা দেখেন, রাস্তাঘাট এখনো ভিজা, আর অনেক দোকান এখনো খোলে নাই। না না আর এই যে আমি এখন যাবো হাইওয়েতে, সেই পুরোনো রাস্তা, এখান থেকে এই যে হাইওয়েতে উঠবো, তারপর একটা লেগুনা নিব, তারপরে এখন রাস্তা পার হয়ে ওই পারে যাব। হাইওয়েতে দাঁড়ায় আছি, তো চিন্তা করলাম যে বড় দারোগার হাট যাই, ওই যে কমলদহ ফলস যেটা, ওটা আগে দেখি, ওটা দেখে তারপরে যাব হচ্ছে ছোট দারোগার হাট, সহস্রধারা টু। আর এই যে সামনেই এই যে লেগুনা দাঁড়ানো আছে, দেখি কোনো একটাতে উঠে যাই। আমি এখন চলে আসছি বড় দারোগার হাট। আর এই যে ফুট ওভার ব্রিজের থেকে হাঁটতেছি সীতাকুণ্ড বাজারের এখান থেকে বড় দারোগার হাট আসার যে রাস্তা, তো রাস্তা পার হতেই পারে আসছি লেগুনার জন্য। এখন আবার রাস্তা পার হয়ে ওপারে যেতে হবে। এই যে ফুট ওভার ব্রিজ দিয়ে আমি আসছি এদিক দিয়ে, এটা হচ্ছে চিটাগং যাওয়ার রাস্তা, আর এই সাইডটা হচ্ছে ঢাকা। আর এখান থেকে একটু দেখাই দিই আপনাদের, যেহেতু উঁচুতে আছি দেখতে সহজ হবে। ওই যে টাওয়ারগুলো দেখা যাচ্ছে, কমলদহ ঝর্ণা যাওয়ার রাস্তা। তো আগে ওই পর্যন্ত যাই, তারপর আবার বাকি পথটুকু দেখাই দিচ্ছি। আর লেগুনা ভাড়া এখান থেকে নিচে হচ্ছে পনেরো টাকা। আমাকে হোটেল থেকে বলছিল হচ্ছে লেগুনা দশ টাকা ভাড়া নিবে, কিন্তু এখন নাকি ভাড়া বাড়ছে। হাইওয়ে দিয়ে হাঁটা এত মুশকিল, এই কাভার্ড ভ্যান, বাস এগুলো যখন যায় মানে বাতাসে উড়ায় নিয়ে চলে যাবে, এইরকম অবস্থা। একটা ব্রিক ফিল্ড দেখা যাচ্ছে, তারপরে টাওয়ার।
আরও বেশ কিছু পথ যেতে হবে সামনে, বেশি দূরে না। এই যে এই যে সাইনবোর্ডটা, এরপরে সাইনবোর্ড, ওখান থেকে আমি ব্রিকফিল্ডের সামনে চলে আসছি। এই যে আমার পিছনেই গেট, ওই যে সামনে হচ্ছে ফুট ওভার ব্রিজ, ওখান থেকে জাস্ট এতটুকু। এই যে স্বাগতম সীতাকুণ্ড, এই দুইটা মার্ক, তারপরে যে রাস্তাটা ঢুকছে এই রাস্তা ধরে যেতে হবে। বিসমিল্লাহ বলে শুরু করি যাত্রা। সকাল থেকে তো একভাবে বৃষ্টি হয়েছে, আর ঝর্ণায় পানি তো আশা করি ভালোই পাবো, কিন্তু এখন টেনশন হচ্ছে যাওয়ার যে ট্রেলটা, ট্রেলের অবস্থা কি কে জানে। গেটটা বন্ধ, তবে এই সাইড থেকে রাস্তা আছে। আর এখনো কোনো ট্যুরিস্ট যদিও আমার চোখে পড়ে নাই কেউ, আমি এখনো পর্যন্ত একাই যাচ্ছি। এই যে ব্রিকফিল্ড, এদিকে একটা রাস্তা গেছে, কিন্তু ঝর্ণার রাস্তা হচ্ছে সোজা সোজা। যে সামনে গেটটা দেখা যাচ্ছে, গেটের ভেতর থেকে ঢুকে তারপর আবার ডান দিক। গেটে তালা দেয়া, আপনাকে সিস্টেমে চিপা দিয়ে বেরোতে হবে গেটের। গেটে বোধহয় না সবসময় তালা থাকে, হয়তো এখন একটু বেশি সকাল। আমি ওটা চিন্তা করতেছিলাম সামনে বক পাখি, আমি ওটা চিন্তা করতেছিলাম যে দেরি হয়ে গেল, আর একটু আগে আসবো, আর একটু আগে আসবো। আমার এই ফসলের মাঠ দেখলে মানে ভিতরে একটা অস্থিরতা কাজ করে, কেন জানি না, না আমার খুব ভালো লাগে আর কি। এই সোজা আঁকা বাঁকা পথ, এটা ধরে যেতে হবে, নাক বরাবর কোনো ডান বাম নাই, সোজা খালি যেতেই থাকেন যেতেই থাকেন। আর এই যে কিছু দোকানপাট দেখা যাচ্ছে সামনে, বোধহয় এরকম দোকান পাওয়া যাবে। আপনাদের কারো কোনো কিছু প্রয়োজন থাকলে নিয়ে নেবেন। বৃষ্টির কারণে রাস্তা একটু কাদা কাদা পিচ্ছিল, এই কাদারে ভয় করলে কাদা মাইন্ড করবে, কারণ গতকালকে খোয়াছড়া ঝর্ণার যে কাদা, যে ট্রেল, যে রোড, ওখান থেকে যেহেতু আমি জীবিত ফিরে আসছি, এগুলো তো কিছুই না। এই জন্যই বললাম যে এই রাস্তারে কাদা বা ভয় করলে এই কাদাগুলোই মাইন্ড করবে। ওখানে সামনে কি ওটা, আচ্ছা চানমিয়া চৌধুরী জামে মসজিদ, এই মসজিদটা মাথায় রাখতে পারেন। এদিক থেকে বামে একটা রাস্তা গেছে, কিন্তু এই যে ডানের রাস্তা, একদিক থেকে ফসলের ঘ্রাণ আসতেছে নাকে, আরেক দিক থেকে ভেজা মাটির ঘ্রাণ। এই পরিবেশ কোথায় পাবেন বলেন? যে কোনো অসুস্থ মানুষও যদি এখানে এসে এক মাস থাকে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে ছোট্ট একটা পুকুরের মতো দেখা যাচ্ছে, আর এই পুকুরের পানি দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে কি পরিমাণ বৃষ্টির পানি জমছে এখানে। পাখির আওয়াজ শুনতেছেন? পাখির ডাক কোনো নির্বাচন ছাড়াই মিছিল করতেছে। এই একটা কবরস্থান এটা। এগুলো এক একটা ছোটখাটো মার্কিং বলা যেতে পারে। এই মার্কগুলো ধরে ধরে যাওয়া যায় সামনে, পথ হারানোর কোনো সুযোগ নেই।
বক পাখি ডাকলো। বক পাখির ডাক আমি কোনোদিন শুনি নাই, প্রথম শুনলাম। আর ওটা বক পাখির ডাক আমি নিশ্চিত হলাম, কারণ ও উড়ে যাচ্ছে আর ডাকতে ডাকতে যাচ্ছে। কিন্তু এখানে সামান্য কাদা ছিল। আর এই যে সামনে রেল লাইন, আর ওই ভদ্রলোক ক্ষেতের থেকে একেবারে ফ্রেশ শাক তুলে আনলো, নাকি ওটা শাকই তো মনে হচ্ছে। রেল লাইন দিয়ে পার হয়ে আবার সোজা। চারিদিকে খালি ফসলের মাঠ, ফসলের মাঠ, ফসলের মাঠ। আর M M hotel and restaurant, এখানে খাওয়া দাওয়া করতে চান তাহলে যে হোটেলগুলোতে অর্ডার দিয়ে যাবেন, এখানেও সেই প্রি অর্ডারেরই হিসাব আর ওই সেম প্যাকেজ সিস্টেম। পরিবেশটা দেখেছেন? অনেকটা পথ চলে আসছি হেঁটে। এখানে হেঁটে আসার পরে এমন একটা জায়গা আপনারা পৌঁছাবেন যেটাকে বলা যায় তিন রাস্তার মোড়, বা তিনটা রাস্তা গেছে এদিক দিয়ে। এই যে দেখেন, এই একটা প্যারালাইজড সাইনবোর্ড দেখা যাচ্ছে, রূপসী ঝর্ণা। ঝর্ণা থেকে দূরে থাকেন, আর ঝর্ণা খুব খুবই গভীর, তাই বিপজ্জনক, পানিতে নামা অথবা লাফ দেওয়া সম্পূর্ণ নিষেধ। আর এই একটা রাস্তা, এই একটা রাস্তা, আমি আসছি এটা দিয়ে, যেতে হবে এইটাতে। পথচারী আমি একা। সামনে অবশেষে একজন লোকের দেখা পেলাম, যদিও উনি এখানকার বাসিন্দা, কিন্তু এখনো কোনো ট্যুরিস্ট আমি পাইনি। আর মনে হচ্ছে একটা ঝিরিরও দেখা পেলাম। এই যে পানি বয়ে আসতেছে এদিক থেকে, that means ঝর্ণা এই পথে। লাঠি টাঠি তো কিছু আনলাম না, তবে মনে হয় না এটা খুব বেশি গভীর, ভয়ের কোনো কারণ নাই। আমরা তো ঝিরি পথ বলি, লোকালরা বলে ছড়া। তো যাই হোক, এই যে এখান থেকে পার হলাম, পার হয়ে এদিক থেকে এই ঝিরি পথ ধরে ধরে যেতে হবে। খুব মজার রাস্তা, তবে একটু মাথায় রাখতে হবে জোকের বিষয়টা, যেহেতু বর্ষাকাল এখনো শেষ হয়নি, পানির স্রোত কিন্তু যথেষ্ট, তার মানে ঝর্ণায় বেশ ভালো পানি হওয়ার সম্ভাবনা দেখছি আমি। এভাবে যেতে যেতে দেখি ওইদিকে আগে যাই, ওদিকে গিয়ে বোধহয় যে ডান দিক দিয়ে উঠতে হতে পারে। এখন মাটির রাস্তা, এটাতে যেতে হবে। আর এই দৃশ্যটা দেখেন কি অসাধারণ, সামনে নিশ্চিত আরো অসাধারণ লাগবে সামনে গেলে। জায়গাগুলো রিস্কি না, এটাই হচ্ছে সবচেয়ে শান্তির বিষয়। ওয়াও, এদিক দিয়ে আসলাম, এসে এই আমি যে এই সাইড থেকে গিয়ে এদিক দিয়ে উঠবো, দেখি কেমন লাগতেছে আপনাদের কাছে। আমার ভিতরে বেশ একটা মিশ্র প্রতিক্রিয়া। প্রথমত সৌন্দর্য, দ্বিতীয়ত আমি একা। পুরো রাস্তা, পুরো ট্রেলটাই আমি একা পাড়ি দিচ্ছি। কলাবাগান পুরোটা যত আছে এই যে পিছনে টোটালটা আমার সাথে সাথে বয়ে যাচ্ছে কমলদহ ঝর্ণার পানি। অবশ্য আমার পিছনে যাচ্ছে, আমি ওর পিছনে যাচ্ছি। আপনারা এই নিচে দিয়েও আসতে পারেন, আমি যে উপর দিয়ে আসছিলাম জাস্ট এইটুক নামতে হয়েছে, তবে খুব বেশি কষ্ট না। এখানে পিচ্ছিল কিছু নাই, খুব বেশি স্লিপ করে নাই, আমি খুব ইজিলি নেমে আসছি। এখন এইটুক পার হয়ে আগে আবার পার হয়ে আবার ওই পারে গিয়ে এই দিক দিয়ে আবার বের হয়ে যাব। ক্যামেরা দেখে আসলে বুঝতেছেন কিনা আমি জানি না, কিন্তু আমি যখনই ঝিরি দিয়ে হাঁটতেছি তখন পানির ভালো একটা প্রেশার আমি পাচ্ছি পায়ে, মানে খুব ফোর্সে পানিগুলো যাচ্ছে। এই যে ঝিরি পথ, ওখানে মাঠে কিছু মানুষ কাজ করতেছে। এবার এই ঝিরিপথ দিয়ে আবার ওই সামনে, আর এই যে সামনে আঁকা বাঁকা ঝিরিপথ, এই যে এদিক থেকে আসলাম। সামনের এই পাহাড়ের গাছপালা, আহ এগুলো দেখলে, দৃশ্যগুলো দেখছেন, আমার কাছে মনে হচ্ছে আমি কাছাকাছি চলে আসছি। ওই জায়গাটা ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা জানি না, ওই জায়গা পানির স্রোতটা দেখেন, কেন জানি মনে হচ্ছে কাছাকাছি চলে আসছি, মনে হচ্ছে চলে আসছি। আমার কানে যে আওয়াজটা আসতেছে এটা কি ঝর্ণার আওয়াজ কিনা? ইয়া মেবি ঝর্ণার আওয়াজ। আবার এই একটা পাড়ি দিতে হবে, কিন্তু উপরে কি অবস্থা একটু দেখি তো। উপরে পথ নেই, এটি পার হতে হবে। লাঠি থাকলে হয় কি একটু নিশ্চিত থাকা যায় এই আর কি। আহ বাহ, এখন আমি নিশ্চিত ঝর্ণা কাছাকাছি। আমি এখন বেশ স্পষ্টভাবেই আওয়াজ পাচ্ছি, আপনারা পাচ্ছেন কিনা জানি না। সুবহানাল্লাহ। ভালো আছেন? হ্যাঁ, ঝর্ণার আওয়াজ তো নিশ্চিত পাচ্ছেন, কিন্তু ঝর্ণাটা দেখলে দেখাচ্ছি ঝর্ণা এবার।
মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিট হয়ে গেছে এখানে আমি বসা, চা খেলাম, ঝর্ণা দেখলাম, আশপাশে পরিবেশ দেখলাম, মানে অসাধারণ অসাধারণ। আর বেশি ভালো লাগার কারণ হচ্ছে কোনো হইচই নাই, একমাত্র ট্যুরিস্ট পুরো জোনের ভেতরে আমি একা, পুরো এলাকায় আমি ছাড়া আর একজন ট্যুরিস্ট নাই। আর ওই দোকানের একজন আছেন, জানি না এটা বলাটা ঠিক হবে কিনা, কিন্তু এই জায়গাটা ক্যাম্পিংয়ের জন্য আমার কাছে খুব আদর্শ একটা জায়গা মনে হয়েছে। কারণ আপনারা দেখেন নিজেই, এই যে ঝর্ণা, তারপরে এই যে যে স্পেসটা, এই জায়গাটা খুব সুন্দর, ইজিলি ক্যাম্পিং করা যায়। আর এই সাইড থেকে যদিও কোনো জীব জানোয়ার থাকে রাতের বেলা মনে হয় না, আর যেহেতু ক্যাম্পিং করলে তো রাতে আগুন জ্বলবেই, আগুন দেখলে যে কোনো প্রাণী ভয় পায়। এই ছিল মোটামুটি কমলদহ ঝর্ণা বা রূপসী ঝর্ণা, যে যে নামে চেনেন বা যে যে নামে ডাকেন। তো আজকে আর এখানে দেরি না করি, এবার আমি এখান থেকে মুভ করি, আমার নেক্সট গন্তব্য যেটা সেদিকে আগাই। ওই ঝিরিপথ দিয়ে আসছি, ঝিরিপথ ধরেই আবার যাব। তবে আসার সময় মনে হয়েছে অনেকক্ষণ লাগতেছে, অনেকক্ষণ লাগতেছে, যাওয়ার সময় আমি জানি এত সময় মনে হবে না। আর আসার সময় বেশ কিছু কনফিউশনও ছিল, ঝিরিপথে কোথাও গর্ত আছে কি না আছে। এখন তো মোটামুটি রাস্তা চেনা, খুব দ্রুতই পৌঁছা যাবো ইনশাল্লাহ। আমি এখন ফিরতেছি, রওনা হয়ে গেছি, ঝর্ণার দিক থেকে চলে আসছি আমি প্রায় এই যে মেন রোডের কাছাকাছি, এই যে সে ব্রেকফিল্ড আর এই যে মেইন রোড সামনে। এখানে কথা বলতেছি, আসলে রাস্তায় গেলে যে হাইওয়ের গাড়ি টাড়ি কথা বলা যায় না। তো আমি এখন যাচ্ছি কোথায় জানি, ও সহস্রধারা টু, ওই ঝর্ণায় যাব। এটা ছোট দারোগারহাট, এখান থেকে একটু সামনেই, খুব বেশি দূর না, দশ টাকার মতো লেগুনা ভাড়া। ওই ঝর্ণার এপিসোডটা যদি এইটার সাথে আমি মিক্সড করি তাহলে আবার ডিউরেশন অনেক বেশি হয়ে যাবে, এটা আমি চাচ্ছি না। আর আপনারা একটা বিষয় খেয়াল করছেন কিনা আমি জানি না, ছোট্ট একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে রোদ উঠছে, খুব ভালো লাগতেছে, কিন্তু আকাশ পরিষ্কার হয় নাই, যথেষ্ট মেঘ আছে আকাশে। সীতাকুণ্ড বাজার থেকে বড় দারোগার হাট হয়ে কমলদহ বা রূপসী ঝর্ণা পর্যন্ত যাওয়ার যে টোটাল রাস্তা, আমি হয়তো বা আপনাদের সামনে যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে আমি তুলে ধরার চেষ্টা করছি। জানি না আপনাদের কতটুকু কাজে বা উপকার আসবে বা কতটুকু ভালো লাগলো। আজকে এই পর্যন্তই, আগামী পর্বে ইনশাল্লাহ দেখা হবে সহস্রধারা টুতে। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।